ভাবুন তো, মাত্র ২০ হাজার টাকা বাজেটে যদি আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন, কেমন লাগবে? অনেকে ভাবে বিদেশ ভ্রমণ মানেই লাখ লাখ টাকা খরচ, কিন্তু আসলে কিছু দেশ আছে যেখানে বাংলাদেশ থেকে খুব কম টাকায় ঘুরে আসা সম্ভব। আজকের ভিডিওতে জানব এমনই ৫টি দেশের কথা। ১. শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আমাদের প্রতিবেশী দেশ, যেখানে রয়েছে সমুদ্র সৈকত, চা বাগান এবং প্রাচীন বৌদ্ধ মন্দির। ঢাকা থেকে কলম্বো রিটার্ন ফ্লাইটের খরচ প্রায় ১২ থেকে ১৫ হাজার টাকা। সস্তা হোটেলে খাওয়া থাকা রাতে ৭০০ থেকে ১,০০০ টাকা। খাবারের জন্য দৈনিক ২০০ থেকে ৩০০ টাকা খরচ হবে। বিশেষ আকর্ষণ: কলম্বো শহরে সমুদ্র সৈকত, ক্যান্ডির বৌদ্ধ মন্দির এবং ইয়ালা ন্যাশনাল পার্কের সাফারি অভিজ্ঞতা। ২. ইন্দোনেশিয়ার বালি। বালি ইন্দোনেশিয়ার একটি জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে রয়েছে রাইস টেরেস, সমুদ্র সৈকত এবং হিন্দু মন্দির। ঢাকা থেকে দেনপাসার রিটার্ন ফ্লাইটের খরচ প্রায় ১৫ থেকে ১৮ হাজার টাকা। খাওয়া থাকা, হোস্টেলে রাতের খরচ ৬০০ থেকে ১২০০ টাকা। খাবারের জন্য দৈনিক ২০০ থেকে ৩০০ টাকা খরচ হবে। ২০ থেকে ২৫ হাজারে ভ্রমণ সম্ভব। বিশেষ আকর্ষণ: উবুদের রাইস টেরেস, কুটা বিচের সানসেট এবং মাউন্ট বাটুরের সানরাইজ হাইক। ৩. মরক্কো, ক্যাসাব্লাঙ্কা অথবা ফেস। মরক্কো আফ্রিকার উত্তর পশ্চিমে অবস্থিত একটি দেশ, যেখানে রয়েছে সাহারা মরুভূমি, প্রাচীন শহর এবং ঐতিহাসিক স্থাপনা। ঢাকা থেকে মরক্কো রিটার্ন ফ্লাইটের খরচ প্রায় ১৫ থেকে ১৮ হাজার টাকা। খাওয়া থাকা, হোস্টেলে রাতের খরচ ৮০০ থেকে ১২০০ টাকা। খাবারের জন্য দৈনিক ১৫০ থেকে ২৫০ টাকা খরচ হবে। বিশেষ আকর্ষণ: ক্যাসাব্লাঙ্কার হাসান দ্বিতীয় মসজিদ, ফেসের মদিনা এবং সাহারা মরুভূমির ক্যাম্পিং অভিজ্ঞতা। ৪. ফিলিপিন, ম্যাকাথি আর সিবু। ফিলিপিন হাজার দ্বীপের দেশ, যেখানে রয়েছে সাদা বালি সৈকত, নীল সমুদ্র এবং সমৃদ্ধ সংস্কৃতি। ঢাকা থেকে মানিলা বা সিবু রিটার্ন ফ্লাইটের খরচ প্রায় ১৫ থেকে ১৮ হাজার টাকা। খাওয়া থাকা, হোস্টেলে রাতের খরচ ৬০০ থেকে ১২০০ টাকা। খাবারের জন্য দৈনিক ২০০ থেকে ৩০০ টাকা খরচ হবে। বিশেষ আকর্ষণ: ম্যাকাথির শহুরে জীবন, সিবুর সমুদ্র সৈকত এবং ওসলোবের ওয়েল শার্ক স্নরকেলিং।
৫. ভারত। ভারত আমাদের প্রতিবেশী দেশ, যেখানে রয়েছে সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য। ঢাকা থেকে কলকাতা বা গোরখপুর রিটার্ন বাসের খরচ প্রায় ৫ থেকে ৮ হাজার টাকা। খাওয়া থাকা: হোটেলে রাতের খরচ ৫০০ থেকে ১,০০০ টাকা। খাবারের জন্য দৈনিক ১৫০ থেকে ২০০ টাকা খরচ হবে। বিশেষ আকর্ষণ: কলকাতার হুগলি নদী, রাজস্থানের দুর্গ এবং আগ্রার তাজমহল। তো বন্ধুরা, দেখলেন, মাত্র ২০ হাজার টাকা বাজেটেই পাঁচটা দেশে ঘুরে আসা সম্ভব। ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কার মিয়ানমার। আপনার কাছে কোন দেশটা সবচেয়ে আকর্ষণীয় মনে হলো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ট্রাভেল নেশন বাংলাকে আর শেয়ার করুন আপনার ভ্রমণপ্রেমী বন্ধুদের সাথে।